ঠিক এই মুহূর্তে আপনারা যুক্ত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইউনিটের একদম বিপরীত ভাগ থেকে, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবারের ন্যায় সেটির আদলে কিন্তু এই যে যে শোভাযাত্রা, অর্থাৎ এবারের যে নামটি দেওয়া হয়েছে আনন্দ শোভাযাত্রা, সেই আনন্দ শোভাযাত্রায় বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠীর যে একটি প্রতিচ্ছবি সেটি কিন্তু এখানে ফুটে উঠেছে। এবং সেখানে বাংলা নববর্ষের আদলে যে ধরনের বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া হয়ে থাকে, বিশেষ করে আমাদের যে ঐতিহ্যবাহী যে পোশাকগুলো রয়েছে সেই ঐতিহ্যবাহী পোশাক থেকে শুরু করে বিভিন্ন নৃগোষ্ঠীর যে ঐতিহ্য সেটিও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং নিরাপত্তার একদম চাদর চাদরে মুড়িয়ে ফেলা হয়েছে গোটা এলাকাকে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে উভয় পাশে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সক্রিয় তত্ত্বাবধানে এই যে যে আনন্দ শোভাযাত্রা, অর্থাৎ বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে স্বাগত জানানোর যে প্রচেষ্টা বা যে ধরনের আয়োজন সেটি কিন্তু চলছে। এবং আমরা দেখছি যে বিভিন্ন সম্প্রদায়, রাখাইন এ থেকে শুরু করে নানান সম্প্রদায়ের মানুষ কিন্তু এখানে এসে সম্পৃক্ত হয়েছে। এবং এই যে যে পহেলা বৈশাখ সেটিকে নেচে গেয়ে তাদের যে আনন্দ উল্লাসের মাধ্যমে এটিকে কিন্তু তারা বরণ করছে। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন যে একটি দল, বাদ্য দল, তারা বাদ্য বাজাচ্ছে এবং বাদ্যের তালে তালে কিন্তু নৃত্য প্রদর্শন করে এইখানে এই যে যে নববর্ষ অর্থাৎ পহেলা বৈশাখকে স্বাগত জানিয়ে তারা কিন্তু এই যে যে আয়োজনটি সেটি কিন্তু মুখরিত করে তুলেছে। দর্শক, একটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেই অন্তর্বর্তী সরকারের যে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, তিনিও এখানে এই র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং সকল সম্প্রদায়ের যে সম্পৃক্ততা সেটি কিন্তু এখানে লক্ষণীয় আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু আমরা যদি একটু চারুকলার যে সম্মুখ ভাগ সেটি দেখাই, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে শুভ নববর্ষ নববর্ষ স্লোগানের উচ্চারণের মধ্য দিয়ে কিন্তু নববর্ষটি হচ্ছে।
শুভ নববর্ষ।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। মূলধারার সংস্কৃতিকে আমরা উপস্থাপন করতে পারতেছি, এটাই আমাদের কাছে আনন্দ, অনেক আনন্দ। এতদিন আমরা ফ্যাসিবাদের অপসংস্কৃতির কালো জালে জড়িয়েছিলাম, এখন তা মুক্ত হয়েছে। আমাদেরকে সবাই দোয়া করবেন যেন আমরা আরো সামনে এই মূলধারাকে এগিয়ে নিতে পারি।
কেমন লাগছে?
আপা ছাড়া নববর্ষ আমাদের অনেক ভালো লাগতেছে। এই প্রথম আমরা এত আনন্দ করতে পারতেছি। শুভ নববর্ষ, আপা ছাড়া নববর্ষ।
এই এই যে যে মাথায় যে হ্যাটটি পরেছেন বা বাংলাকে ফুটিয়ে তুলেছেন, এই অনুভূতিটা কেমন?
এটা আসলে অনুভূতি ভাষা প্রকাশ করার মতো না। বাঙালি আমরা, আমাদের ঐতিহ্য আমরা তুলে ধরছি আলহামদুলিল্লাহ। শুভ নববর্ষ, আপা ছাড়া নববর্ষ।
দর্শক, যেমনটি শুনছিলেন, এখানে এখানে কিন্তু আনন্দ উৎসবে মাতিয়ে তুলেছেন। আনন্দ উৎসবের মধ্য দিয়ে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে সকল আয়োজনের মধ্য দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এই চারুকলা ইনস্টিটিউটের একদম সম্মুখ ভাগ থেকে। দর্শক, কালেকণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি সাইমন, এবং দেখাচ্ছি যে এখানকার যে সার্বিক অবস্থা, অর্থাৎ বাংলা নববর্ষকে বরণ করে নেওয়ার যে ধরনের সকল আয়োজন, সেই আয়োজনগুলো কিন্তু সম্পন্ন করা হয়েছে এবং সেখানে কিন্তু আহ বিভিন্ন সংস্কৃতি বিভিন্ন আদলে ফুটিয়ে তোলা হয়েছে। কেমন লাগছে? ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে আমাদের।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে আজকের অনুষ্ঠান।
অনেক সুন্দর লাগতেছে আজকে।
দর্শক, এখানে কিন্তু বিভিন্ন সংস্কৃতি বিভিন্ন আয়োজনে সেটিকে ফুটিয়ে তোলা হয়েছে এবং আপনারা সেটি দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন বর্ণ গোষ্ঠী, ধর্ম মত থেকে শুরু করে অর্থাৎ বাঙালি সংস্কৃতির যে একটি বহিঃপ্রকাশ, সেটি কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি এবং সেই যে প্রচেষ্টা সেটি কিন্তু একদম প্রতীয়মান হচ্ছে। এখানে একটি ঐতিহ্যবাহী যানবাহন যেটি রিক্সা, সেই রিক্সার আদলেও কিন্তু এই যে যে আনন্দ শোভাযাত্রা, সেই আনন্দ শোভাযাত্রাকে একটি বাড়তি মাত্রা যুক্ত করার জন্য এটি করা হয়েছে। অর্থাৎ বাংলা বাঙালির সাথে জীবনের সাথে জড়িয়ে থাকা সকল জনগোষ্ঠীকে এই যে যে আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু আমরা এই রিক্সার একটি বহরও দেখতে পাচ্ছি। আমরা একটু জানতে চাই কেমন লাগছে
ভালো লাগছে,
এই আয়োজনে যুক্ত হতে পেরে, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, ভালো লাগছে।
দর্শক, বিভিন্ন বর্ণের মানুষ এখানে এসে যুক্ত হয়েছেন। এখানে রিক্সা একজন রয়েছেন, তার হয়তো বাচ্চাকে সহ আমরা একটু অনুভূতি জানার চেষ্টা করব। কেমন লাগছে এই আয়োজন?
আলহামদুলিল্লাহ ভালো। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ, আপনাদেরকেও শুভ নববর্ষ।
কেমন লাগছে তোমার?
কেমন লাগছে আম্মু বলো?
ভালো।
শুভ নববর্ষ জানিয়ে দাও।
শুভ নববর্ষ।
দর্শক, যেমনটি শুনছিলেন যে এখানে সকল যে ঐতিহ্যবাহী জিনিসগুলো সেটিকে কিন্তু সুনিপুণভাবে তুলে ধরা হয়েছে এবং সেই যে প্রচেষ্টা, অর্থাৎ সরকারি পৃষ্ঠপোষকতায় যে ধরনের এবং এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা ইনস্টিটিউটের যে আয়োজন, সেটি কিন্তু এখানে প্রদর্শিত হচ্ছে।